আমাদের দেশের মানুষগুলো লুভি এজন্য তোর মতো নেতারা মূল্যায়ন তুই নেতা তোর মতো নেতার বিচার করতে অনেক কঠিন শেখ হাসিনা করেছিল এখন তো শেখ হাসিনা নাই তুই কিসের নেতারে জানাবে বিচার করে তোর ক্ষমতা দেখাস তোর না ভালো তোরা না ভালো তুই না ভালো শেখ হাসিনা জালেম শেখ হাসিনা মুসলিম না শাকাসিনা, হাসিনা উমক শেখ অত ও তো চলে গেছে পালাইছে এখন চাঁদা খেয়ে নেয় এখন তো শেখ হাসিনা নাই তার বাপের কোন মূর্তি বাংলাদেশে নাই বহু জায়গায় তার বাপ দাদার নাম পর্যন্ত মেটে গেছে এখন অপরাধ কে করছে তোমাদের এসব কৃত কর্ম প্রমাণ করবে শেখ হাসিনা দোষী না তোমাদের এসব কৃত কর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশিরা দোষী

এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে জানাবে বিচার না করার প্রেসার ফিল করবে ওয়াই কেন সে এখন ফিল করবে না করার তাকে কে প্রেশারাইজ করতেছে কে সে নেতা শেখ হাসিনা তো নাই ওবায়দুল কাদের তো নাই শেখ মুজিব তো বহু আগে মারা গিয়েছে কেন এখন সে ফিল করবে নেতার প্রেসার এখন কেন এখন কারা জুয়ারি আশ্রয় দেয় এখন কারা গাজুটিকে আশ্রয় দেয় এখন রাস্তার চাঁদা কে নিচ্ছে ফুটপাথের চাঁদা কে নিচ্ছে এখন চাঁদা কে নিচ্ছে ভ্যানওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের রিক্সাওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের ফুটপাথের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের পানি বিক্রি করে ফেরিওয়ালা আমরা আমরা বিক্রেতা ও টাকা দিচ্ছে ও কোন দলের ও কোনদোস মে কিফ্টিজিং করে কিছু বলা যাচ্ছে না কোন দলের কারণে শেখ হাসিনা তো নেই she is not here সো এখন কি করতে এটা প্রমাণ হচ্ছে এটা প্রমাণ হয়ে যাবে শেখ হাসিনা দশিন তোকে চাদা কে নেবে এখন হ্যাঁ এখন কি মামলা করতে টাকা লাগে না না লাগে না আলহামদুলিল্লাহ বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে যেই যেই জবরদস্তি করে অপরাধ আর অন্যায় হতো এগুলো কয়টা বন্ধ হয়েছে নাম বলতো একটু কারণ অপরাধ আওয়ামী লীগ করেনি অপরাধ করেছে বাংলাদেশি মানুষ কিসের নেতা তুই কিসের নেতা কর তুই একটা তুই তুই নেতা হওয়ার যোগ্য নয় নেতা হলো অভিভাবক যার কাছে মানুষ নিরাপদ সে হলো আপনি যার কাছে মানুষ মানুষের অধিকার ফিরে পায় সে হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই যার কাছে গেলে ইনসাফ পায় সে নেতা হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই তুই কোন নেতা না তোকে আমার ভয় লাগে না আমার একদম ভয় লাগে না তোকে মানুষ হিসাবে আমার বহু ভুল আছে তুই ভুল দেওয়ার আমার সমস্যা নাই আমার সমস্ত ভুল আমি এগ্রি করি আমার মুখে হয়তো তোকে তুই বলা মানায় না কারণ আমার নিজেরও অনেক অপরাধ আছে তারপর আমি বলি তুই এটা তুই তুই নেতার পড়িস না